আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আছে কাজাকিস্তানের energy drink. এটার নাম হচ্ছে গারিলা এনার্জি ম্যাঙ্গো ড্রিঙ্ক। এটাতে বিভিন্ন ধরনের উপকরণ আছে, ভিটামিন বি, এল ক্লোরোনাইট, ক্যাফিন, টোরেনাম, এই উপাদানগুলো আছে। বাংলাদেশে যেমন স্প্রিট পাওয়া যায়, তারপর টাইগার পাওয়া যায় energy drink হিসাবে, বাট বাংলাদেশে যে এনার্জি ড্রিঙ্কগুলো আছে এগুলো আদৌ কতটুকু কার্যকরী আমি জানি না। তবে কাজাকিস্তানের আপনি যদি এই একটা ড্রিঙ্কস খান, ইনস্ট্যান্ট আপনি চাঙ্গা হয়ে যাবেন। যদি আপনার শরীরে ক্লান্তির ভাব থাকে এবং যদি আপনি টায়ার্ড হন বেশি, বা যদি চোখে যদি ঘুম থাকে, জাস্ট 5 মিনিটের ভিতরে এটা কার্যকর আপনি উপকারিতা পেয়ে যাবেন। মানে আমার কাছে one of the best একটা energy drink এটা। কাজাকিস্তানের প্রত্যেকটা এনার্জি ড্রিঙ্কই আপনার অথেন্টিক, অরিজিনাল। সেজন্য এগুলা এই যে কোনো বয়সের মানুষ খেতে পারে ইনস্ট্যান্টলি এনার্জি নেওয়ার জন্য। কাজাকিস্তানে এখন সামার সিজন চলতেছে, বাইরে প্রচুর পরিমাণ রোদ। দেখতে পাচ্ছেন ওয়েদারটা, এখন ওয়েদার প্রায় 30-এর উপরে চলে যায়। আর দিনের বেলা কিন্তু আবার যেমন গরম, রাতের বেলা আবার সূর্যটা নেমে গেলে মোটামুটি আবার ঠান্ডা শুরু হয়ে যায় কাজাকিস্তানে। এই যে আমার পাশে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, বাইরে খুবই প্রচণ্ড পরিমাণ রোদ। আর এখানে রোদ একটু পড়লে মোটামুটি অনেক গরম অনুভব হয়। তার কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা রাস্তাঘাট আপনার A to Z সব কিছু দেখতে পাচ্ছেন, সব কিছু এখানে আপনার রাস্তার যে ইয়াগুলো আছে আপনার ফ্লোর করা আছে, দেখতে পাচ্ছেন যে পিচ ঢালাই করা, মূলত সেই জন্যই এখানে প্রচুর পরিমাণ গরম হয় হালকা পাতলা টেম্পারেচার পড়লে। আর মূলত এই সিজনটাতে কিন্তু কাজাকিস্তানে কিন্তু জুন থেকে, জুন, জুলাই, আগস্ট এই 3 মাস কিন্তু প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠান বন্ধ থাকে। ওরা মূলত এই সময়গুলোতে আপনার ভ্যাকেশনে যায়, বিভিন্ন জায়গাতে ঘুরতে যায়, ফ্যামিলিদেরকে সময় দেয়। আমাদের দেশে যেমন আমরা ঈদের বন্ধ দিই, 10-12 দিন বন্ধ থাকে, এমনকি গ্রীষ্মকালীন ছুটি থাকে। কাজাকিস্তানে কিন্তু তেমন ছুটি থাকে না। কাজাকিস্তানে শুধুমাত্র গ্রীষ্মকালীন যে ছুটিটা আছে, যেমন গরম পড়ে টানা 3 মাস, এই 3 মাস এখানে প্রত্যেকটি স্কুল প্রতিষ্ঠান বন্ধ থাকে। আর এই বন্ধ থাকার কারণে ওরা যেই চিলড্রেনগুলো আছে ওরা ওদের ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে। এবং দেখা যায় কি এই আলমাটি শহরে কিন্তু ম্যাক্সিমাম বলতে 80% মানুষ কিন্তু এখানে অন্যান্য শহর থেকে আসে, যেমন সিমকেন্ট আছে, তারপর আপনার কিজিলোর্দা, কারাগান্ডা, তারপর আকতাও, এগুলাতে কিন্তু পুরাতন সিটি, এগুলোতে মানুষ নেই বললেই চলে। তো মূলত তার কারণ হচ্ছে ওই সিটিগুলোতে থেকে মানুষ এই আলমাটিতে চলে আসে, কারণ আলমাটিতে কর্মসংস্থান খুবই বেশি এবং এখানে অ্যাভেলেবেল কাজ পাওয়া যায়। এবং এখানে ইউনিভার্সিটি হতে আপনার যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে ম্যাক্সিমাম হচ্ছে আলমাটি এবং আস্তানাতে। তো আস্তানাতে যেহেতু লিভিং কস্টটা মোটামুটি অনেক বেশি, তো সেজন্য কিন্তু মানুষ চলে আসে এই আলমাটিতে। আলমাটিতে লিভিং কস্ট খুবই ভালো এবং এখানের পরিবেশটাও ওয়েদার আপনার অনুকূলে থাকে।